রোহিত শর্মার এই টিমটা সাদা বলের ক্রিকেটে ধারাবাহিকতার ক্ষেত্রে অন্যান্য অনেক টিমের থেকে হয়তো এগিয়ে রয়েছে। অসাধারণ ব্যাটিং করলেন অধিনায়ক রোহিত শর্মা। টুর্নামেন্ট মানে কুলদীপের মতো টুর্নামেন্টের সেরা ব্যাটিংটা তিনিও আজকে করলেন। যে সময়টায় উইকেট পড়ছে সেই সময়টায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেন। এবং সবচেয়ে বড় কথা, কেএল রাহুলের সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করতে পারেন। যদি নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আর একটা আইসিসি ইভেন্ট champion হলো ভারত, এক বছরের মধ্যে দ্বিতীয়বার। এই নিয়ে তৃতীয়বার championstrophy champion হলো ভারত। 2002 সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে যুগ্মভাবে, 2013 মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে এবং তারপর 2025 রোহিত শর্মার নেতৃত্বে। গত বছর জুন মাসে আমরা টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিলাম। তারপর আজকে আবার আর একটা আইসিসি ইভেন্টে 50 ওভারের ফরম্যাটের আইসিসি ইভেন্টে champion ভারত। বলা যায় সাদা বলের ক্রিকেটে আইসিসি ইভেন্টে ভারতের একচ্ছত্র আধিপত্য চলছে। কেন বলছি, 2023 বিশ্বকাপের ফাইনালে উঠেছিল ভারত, 2024-এ টি-20 বিশ্বকাপ champion এবং তারপর 2025-এ আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে champion ভারত। এবং যদি ভারতের মাটিতে আমরা নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজটা না হারতাম তাহলে আগামী জুন মাসে আর একটা ফাইনাল জেতার সম্ভাবনা থাকতো ভারতের সামনে। যাই হোক, যেটা হয়নি সেটা নিয়ে কথা বলে কোনো লাভ নেই। তবে অবশ্যই ভারতীয় ক্রিকেট ক্রীড়া সমর্থকদের জন্য, ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য খুব আনন্দের রাত আজকের রাত। আজকে খেলাটা যেভাবে শুরু হয়েছিল, নিউজিল্যান্ড যেভাবে ব্যাট করছিল প্রথম দিকে পাওয়ার প্লেতে ভালো ব্যাটিং, ভালো ভালো শুরুটা করেছিল, কিন্তু ছন্দপতন হতে থাকলো ভারতীয় স্পিনাররা বল করতে আসার পরেই। একদিক থেকে যখন বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা একের পর এক ওভার করে যাচ্ছেন, সেইখানেই আটকে গেল কিউই ইনিংস। বরুণ চক্রবর্তী তো এই টুর্নামেন্টে আবিষ্কার বলা চলে, আবিষ্কার বললে হয়তো ভুল বলা হবে, কারণ আইপিএলে আমরা দেখেছি বরুণ চক্রবর্তী কি করতে, কিন্তু ইন্টারন্যাশনাল ফরম্যাটে দারুণ। এর আগে দুটো একদিনের ম্যাচ তিনি খেলেছিলেন অবশ্যই এই টুর্নামেন্টে আসার আগে, কিন্তু একটা, দুটো নয়, একটা ম্যাচ খেলেছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে অভিষেক হয়েছিল, কিন্তু এই টুর্নামেন্টে অসাধারণ বোলিং করলেন তিনি। গত ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 5 উইকেট পেয়েছিলেন, তারপর আজকে যথেষ্ট ভালো বোলিং করলেন এবং আজকের ফাইনালে টুর্নামেন্টের সেরা বোলিংটা করলেন কুলদীপ যাদব। তার সেরা পারফরমেন্সটা বোধহয় ফাইনালের জন্য তুলে রেখেছিলেন। অন্যদিকে আর একজনের কথা না বললেই নয়, আজকে বল হাতে তিনি রবীন্দ্র জাদেজা 10 ওভারে মাত্র 30 রান দিয়ে একটি উইকেট, লাথামারির উইকেটটা তুলে নিয়েছিলেন। খুব কৃপণ বোলিং, 10 ওভারে 30 রান এবং তার সঙ্গে অসাধারণ ফিল্ডিং। এই Wrong side of 30, wrong side of 30-তে এইরকম ফিল্ডিং, তার সঙ্গে এরকম টাইট বোলিং, অবশ্যই জাদেজা এখনও বোধ হয় সাদা বলের ক্রিকেটে, ভারতীয় ক্রিকেটে অপরিহার্য। লাল বলে তো বেশ বিশেষ কিছু কন্ডিশনে অবশ্যই। এবং এই স্পিনারদের দাপটে আজকে মোহাম্মদ শামি কিছুটা অফ কালার থাকলেও আজকে এই স্পিনারদের দাপটে কিউই ইনিংস কখনোই কোনো বড় পার্টনারশিপ করতে পারেনি। ছোট ছোট কিছু পার্টনারশিপ হয় এবং রান আটকে রাখতে খুব সফল হয় এবং তার মধ্যে মধ্যে রেগুলার ইন্টারভালে উইকেটও পায় ভারতীয় দল। এর ফলে নিউজিল্যান্ড 251 রানে থেমে যায় এবং ভারতের জন্য টার্গেট দাঁড়ায় 252 রান। আর এরপর ভারতের ইনিংসে শুরু করে অসাধারণ ব্যাটিং করলেন অধিনায়ক রোহিত শর্মা। টুর্নামেন্ট মানে কুলদীপের মতো টুর্নামেন্টের সেরা ব্যাটিংটা তিনিও আজকে করলেন। 76 রানের একটা ইনিংস খেললেন। যে সময় আউট হলেন সেই সময় কিছু ডট বল, তার আগে এক দেড় ওভারে কিছু রান না আসে, কিছু ডট বলের প্রেশারে হয়তো চালাতে গিয়ে আউট হলেন। তবে ওই সময় ওই শটটা না খেললেও হয়তো পারতেন। ভালো ইনিংস সত্ত্বেও কথাটা বলি, আজকে তিনি ম্যান অফ the match, কিন্তু তা সত্ত্বেও বলি ওই সময় ওই শটটা হয়তো না খেললেও পারতেন। যেরকম সেমিফাইনালে 84 রানের একটা অনবদ্য ইনিংস খেলার পর একদম অপ্রয়োজনীয় শট খেলে বিরাট কোহলি আউট হয়ে গেছিলেন, ঠিক একই রকম এখানেও। তবে বিরাট কোহলি বলতেই মনে পড়লো, আজকের আগে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং গ্রুপ লিগের ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে সেদিন তো সেঞ্চুরি করেছিলেন, তার 51তম ওডিআই সেঞ্চুরিটাও সেদিন করেছিলেন। পরপর দুটো ইনিংসে খুব ভালোভাবে তিনি সাহায্য করেছিলেন ভারতকে রান চেজ করতে এবং বলা চলে যে তার নেতৃত্বেই এই দুটো ম্যাচে ভারত রান চেজ করেছিল এই টুর্নামেন্টে। ফলে আজকে যখন ভারত টসে হারে এবং ভারতকে পরে ব্যাট করতে হবে এটা জানা যায়, তখন থেকে মোটামুটি একটা সমর্থকদের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে আজকেও আবার রান চেজটা হবে হয়তো বিরাট কোহলির নেতৃত্বেই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে তিনি সুবিধা করতে পারলেন না ফাইনালে, আজকে তিনি আউট হয়ে গেলেন তাড়াতাড়ি। আর এইখানটাতেই বড় পরীক্ষা ছিল ভারতীয় বাকি ব্যাটিং লাইন আপের জন্য। যখন গিল আউট হয়ে গেছেন, গিলের আউটটা তো একটা অনবদ্য কাজ। এই প্রসঙ্গে একটুখানি বলে রাখি, সেটা হচ্ছে আজকে দুটো টিমই মানে প্রতিযোগিতা করলো যে কে কত ক্যাচ ফেলতে পারে। একমাত্র গ্লেন ফিলিপের ওই অসাধারণ ক্যাচ যেটা শুভমান গিলকে ফিরিয়ে দিল এবং শুভমান গিলকে ফিরিয়ে নিউজিল্যান্ডকে ম্যাচে ফেরত নিয়ে আসলো, ওই ক্যাচটা ছাড়া দুটো টিমই মানে চোখে দেখা যায় না এরকম কিছু ক্যাচ মিস করেছে, প্রতিযোগিতা করে ক্যাচ মিসিং এর প্রতিযোগিতা করেছে যেন। যাই হোক, তো শুভমান গিল, তারপর বিরাট কোহলি এবং রোহিত শর্মা আউট হয়ে যাওয়ার পরে যখন এরকম একটা কঠিন উইকেটে ভারত নিউজিল্যান্ড স্পিনাররা ভালো বল করছেন, স্যান্টনার বল করছেন ভালো, ব্রেসওয়েল বল করছেন ভালো, সেই জায়গায় কিন্তু একটা বড় পরীক্ষা ছিল ভারতীয় দলের মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডারে। এইখানে আবারও বলতে হয়, যার কথা পুরো টুর্নামেন্ট জুড়ে খুব কম আলোচিত হচ্ছে, সেই শ্রেয়স আইয়ার, যিনি প্রত্যেকটা ম্যাচে প্রায় ভালো খেলেছেন, প্রত্যেকটা ম্যাচে তার গুরুত্বপূর্ণ ইনিংস আছে। তিনি পাকিস্তানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন, নিউজিল্যান্ডের বিরুদ্ধে 32 for 3 হয়ে গেছিলো যখন ভারত, সেই সময় একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন, সেমিফাইনালে একটা খুব গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন বিরাট কোহলির সঙ্গে, এবং একই রকমভাবে আজকেও 48 রানের একটা ইনিংস খেললেন, যেটা কিন্তু ভারতের রান চেজের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিয়েছে। এই টুর্নামেন্ট জয় পেছনে শ্রেয়স আয়ারের অবদান অনস্বীকার্য, খুব বড় ভূমিকা রয়েছে তার। এবং ভারতীয় ক্রিকেটে, মানে রিসেন্টলি ভারতীয় সাদা বলের ক্রিকেটে একটা বড় সিদ্ধান্ত অবশ্যই অক্ষর প্যাটেলকে ওপরে ব্যাট করতে নিয়ে আসা। অক্ষর প্যাটেল সেই ইংল্যান্ড সিরিজ থেকে দেখা যাচ্ছে বল হাতে যেরকম কন্ট্রিবিউট করছেন, তেমনি ব্যাট হাতে কন্ট্রিবিউট করছেন। খুব ভালো একটা অলরাউন্ড রোল তিনি প্লে করছেন এবং একটা স্বস্তি দিচ্ছেন ভারতীয় ব্যাটিংকে। একটা এক্সট্রা কিছু রান এসে যাচ্ছে এবং যখন সেই দল বিপদে পড়লেও কিছু রান এসে যাচ্ছে এবং রানটা আসছে এমন একটা জায়গায় যখন মনে হচ্ছে যে ঠিক আছে একটা উইকেট পড়ে গেলেও পেছনে কে এল রাহুল রয়েছেন। আর এই আর একজন অতি গুরুত্বপূর্ণ মানুষ। বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছিল যে কেন বেশ কিছুদিন ধরেই বা টুর্নামেন্ট চলছে, যত এগিয়েছে একটা সময় তত আলোচনা এগিয়েছে যে কেন ঋষভ পন্থ বেঞ্চে বসে, কে এল রাহুলকে দিয়ে কেন খেলানো হচ্ছে। যদিও গম্ভীর একদম গৌতম গম্ভীর শুরুতেই বলে দিয়েছিলেন টুর্নামেন্ট যাওয়ার আগে যে কে এল রাহুলকে আমরা 1 নম্বর উইকেট কিপার ব্যাটার হিসেবে ভাবছি। তো কে এল রাহুলের ব্যাটে রান আসেনি প্রথমে একাদশটা ম্যাচে এবং সেইখানে থেকে আলোচনাটা শুরু হয়েছিল। আমরা গতদিন দেখেছিলাম যে ভারতের শেষ যে অফিসিয়াল প্র্যাকটিস সেশন ছিল সেখানে তিনি 1 ঘন্টাকে পৌঁছন, বাড়তি সময় দেন নিজের ব্যাটিংয়ের প্রতি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও যখন শ্রেয়স আয়ার আউট হয়ে যান, অক্ষর প্যাটেল আউট হয়ে যান, তখনও বেশ কিছুটা রান বাকি, প্রায় 75-80 রান বাকি, সেই সময় কিন্তু বিরাট কোহলিকে যথেষ্ট সহযোগিতা করেন। ম্যাচটাকে প্রায় শেষ, মানে বিরাট কোহলিকে প্রথম দিকে সহযোগিতা করছিলেন, তারপর বিরাট কোহলি আউট হয়ে যাওয়ার পর নিজে ম্যাচটা শেষ করে ফেলেন। আজকেও একই রকমভাবে খুব বড় ইনিংস কিন্তু নয়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইনিংস, যে সময়টা ভীষণ প্রয়োজন ছিল দলের, যে সময়টায় উইকেট পড়ছে সেই সময়টায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেন। এবং সবচেয়ে বড় কথা, কে এল রাহুলের সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করতে পারেন। যদি প্রয়োজন হয় যে ধরে খেলতে হবে তিনি সেটা পারেন, যদি প্রয়োজন হয় যে চালাতে হবে তিনি সেটাও পারেন। এই একটা কারণে আমার মনে হয় এই জায়গাটায় কে এল রাহুল সাদা বলের ক্রিকেটে, আমি অবশ্যই টেস্ট ক্রিকেট নিয়ে কথা হচ্ছে না এখন, তো সাদা বলের ক্রিকেটে মানে বিশেষত একদিনের ক্রিকেটে, একদিনের ম্যাচে, টি-20 ক্রিকেটের নিয়েও কথা হচ্ছে না, একদিনের ম্যাচে এখনও অবধি অপরিহার্য। এবং তার সঙ্গে কে এল রাহুলের একটা বিশেষ গুণ হচ্ছে ডিআরএস বোঝার ক্ষমতা। আজকেও যদি দেখে থাকেন, শুধু আজকে নয়, 2023 বিশ্বকাপও যদি আপনারা মনে করেন দেখবেন কে এল রাহুলের ডিআরএস এর সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সময় খুব ভালো গাইড করেন তিনি রোহিত শর্মাকে এবং তার সিদ্ধান্ত অনেক মানে বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয়। এবং আজকেও যদি আপনারা দেখে থাকবেন, যখন যে রিভিউটা ভারতে নষ্ট হলো জাদেজার বলে, সেখানেও কিন্তু কেএল রাহুল বলেছিলেন যে বলটা উপর দিয়ে যাচ্ছে। সুতরাং যদিও তার মতটাকে আজকে মান্যতা দেওয়া হয়নি, কিন্তু ডিআরএস এর ক্ষেত্রে, ডিআরএস যেটা আজকের দিনে যে কোনো ফরম্যাটে ক্রিকেট একটা বড় ভূমিকা পালন করে, সেখানে কিন্তু কেএল রাহুলের বাড়তি বিশ্বাসযোগ্যতাটা আছে, অন্তত আমারটাই মনে হয়। তিনি ফার ফার বেটার না বললেও better at least than Rishabh Pant about DRS. তো যাই হোক, তিনি আজকেও খুব গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেন, খুব বড় ইনিংস নয়, খুব লম্বা ইনিংস নয়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেললেন এবং আজকেও আবার ম্যাচটা শেষ করেই আসলেন। পরপর দুটো ম্যাচ আজকে আমরা বিরাট কোহলিকে নিয়ে আলোচনা করবো, হয়তো আমরা রোহিত শর্মাকে নিয়ে আলোচনা করবো, আরও বিভিন্ন আলোচনা হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে গেছে ভারত, কিন্তু ভুললে চলবে না যে খুব গুরুত্বপূর্ণ দুটো ম্যাচে রান তাড়া করার সময় ভারতকে ম্যাচ শেষ করে ফিরলেন, দায়িত্ব নিয়ে ম্যাচ শেষ করে ফিরলেন কেএল রাহুল। তার ভূমিকাটাও এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ। যাই হোক, এসবের মধ্যে দিয়েই খুব ভালোভাবে শেষ হলো champions trophy. Bharat champion, congratulations to whole team India. খুব ভালো একটা টুর্নামেন্ট, যদিও বলবো না যে একদম ক্লিনিক্যাল ক্রিকেটে যেটা ভারত 2023 বিশ্বকাপে খেলেছিল সেই পর্যায়ে ক্রিকেট খেলেছে, কিন্তু খুব ভালো একটা প্রতিযোগিতা গেল ভারতীয় টিমের জন্য। অন্যদিকে গত কাল বা পরশুই শুনছিলাম যে রবি শাস্ত্রী বলেছেন যে এই টিমটা 85-এর champion অস্ট্রেলিয়ায় সিরিজ যেটা সেই চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স টিমটার মতো বা 2011 বিশ্বকাপ যেটা টিমটার মতো, জানি না এগুলোর মধ্যে কোনটার মতো, কিন্তু একটা জিনিস সত্যি যে ধারাবাহিকতার বিষয় অন্তত সেটা এই রোহিত শর্মার এই টিমটা সাদা বলের ক্রিকেটে ধারাবাহিকতার ক্ষেত্রে অন্যান্য অনেক টিমের থেকে হয়তো এগিয়ে রয়েছে। গত দেড় বছরে সাদা বলের ক্রিকেটে তাদের পারফরমেন্সই তার প্রমাণ। কে কোচ আছেন, কে সাপোর্টিং স্টাফ আছেন, সেগুলো গৌণ করে দিয়ে তাদের বিজয় রথ কিন্তু ছুটে চলেছে।